হ্যালো এভরিওয়ান, আজকে আমি আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম। তো রেসিপিটি দেখে কে কতটা বুঝতে পারছো জানি না যে এটা ঠিক কী রেসিপি হতে চলেছে। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
তো প্রথমেই আমি যেটা করলাম, এখানে আমি নিয়ে নিয়েছি ডালিয়া। বেশ কিছুটা ডালিয়া আমি ভে ভালোভাবে ধুয়ে একটু শুকনোর জন্য রেখে দিলাম সাইডে। আর এদিকে কিন্তু কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল আর অল্প পরিমাণে হলুদ দিয়ে জিরে জিরে করে করে কেটে রাখা আলুগুলো ভেজে নিচ্ছি। তো অর্ধেক যখন ভাজা ভাজা হয়ে গেছে যাবে তখনই আমি দিয়ে দিলাম প্রয়োজন মতো নুন। তারপরে আরও বেশ কিছুক্ষণ ভেজে নেব। আর ভাজা ভাজা ওদিকে হতে থাক, ততক্ষণে আমি এখানে ডালিয়াটার মধ্যে দিয়ে দিলাম কিছুটা হলুদের গুঁড়ো আর দিয়েছিলাম আদা, মানে ঘষে রেখেছিলাম আদা, সেই আদা বাটাটা। তো তারপরে আর আরেকটু দিয়ে দিলাম সামান্য পরিমাণে সাদা তেল, এই যাতে একটু খুব ভালোভাবে এটাকে মাখা যায়। তো খুব ভালোভাবে এটা মাখানো হয়ে গেছে। এরপরেই যেটা করব সেটা হচ্ছে, মানে আলুগুলো তো ভাজা হয়েই গেছে আমার। তারপর আমি দিয়ে দিলাম বেশ কিছুটা ক্যাপসিকাম কোচানো। তো ক্যাপসিকামটা আমি একটু লম্বা লম্বা করে কুচিয়েছিলাম, তো তোমরা তোমাদের পছন্দ মতো কেটে নিও। তো এখানে কিন্তু ভাজাটাও হয়ে গেল, নামিয়ে নিলাম। তারপর কড়াইয়ের মধ্যে আরও কিছুটা দিয়ে দিলাম সাদা তেল। তো সাদা তেলের মধ্যে যেটা দিলাম সেটা হচ্ছে কিছুটা ড্রাই ফ্রুটস, খুব ভালোভাবে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর ওই কড়াতেই মানে ওই তেলেতেই দিয়ে দিলাম তেজপাতা আর দিয়েছিলাম গোটা গরম মশলা। দিয়ে খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর যেই ডালিয়াটা আদা কোচানো বা আরও সব যে সব কিছু দিয়ে যেটা আমি মেখে রেখেছিলাম সেই ডালিয়াটাও দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। তো যতক্ষণ না বেশ সাদা সাদা হয়ে আসছে ততক্ষণ কিন্তু ভাজতে হবে। তো ভাজা যখন দেখবে সাদা সাদা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে বুঝতে পারলে তখন দিয়ে দিতে হবে প্রয়োজন মতো জল। আর যেহেতু ডালিয়াটা একটু বাড়ে তো সেই পরিমাণ সেই অনুযায়ী কিন্তু জলটা একটু বেশিই দিতে হবে। তারপরে আর কি প্রয়োজন মতো নুন, স্বাদ মতো চিনি দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকা দিয়ে মাঝে মাঝে কিন্তু খুলে একবার করে নেড়ে নেড়ে দেখতে হবে। ওই যে বললাম ডালিয়াটা খুব বেশি জলটা টেনে নেয়, তো খুব তাড়াতাড়ি দেখবে শুকনো শুকনো হয়ে যাচ্ছে। তো তারপরেই আর কি ডালিয়াটা অর্ধেক সেদ্ধ যখন হয়ে যাবে তখন আমি ওই যে এইগুলো ভাজা মশ সবজি বা ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালোভাবে নেড়ে নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। তবে কাঁচা লঙ্কাটা তুমি আলুর সাথেও দিয়ে দিতে পারো, সেখানে সেক্ষেত্রে কিন্তু ঝালটা একটু বেশি পরিমাণে থাকে। তো তারপরে আর কি এইরকমভাবে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। ব্যাস হয়ে গেল আমার ডালিয়ার পোলাও বলো বা ডালিয়া রান্না বলো, যাই বলো না কেন। তবে আমি একটা কথা বলবো, পোলাওয়ের পোলাও যেই অংশে খেতে ভালো হয় এটা কিন্তু সেই অংশে তার তুলনায় অনেক বেশি ভালো হয়। তবে আমি বলবো একবার অন্তত বাড়িতে ট্রাই করে দেখো, খুবই টেস্টি হয় খেতে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু।